রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত একটা অক্ষরেখা অবস্থান করছে, আর তার জেরেই বাংলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং 24 পরগনাতে এবং অন্যান্য সব জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আইসোলেটেড রেনফল দিয়েছি। স্ক্যাটার্ড আর আইসোলেটেড রেনফলের তাৎপর্য আপনারা নিশ্চয়ই জানেন। স্ক্যাটার্ড বলতে বোঝায় যে যে জেলাগুলিতে আমি বললাম ওই জেলাগুলির 50%-এর থেকে কম এরিয়া, আপ টু 50% পর্যন্ত এরিয়াতে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকে। আর আইসোলেটেড মানে আপ টু 25%। তারপর আসা যাক ডে 2, অর্থাৎ আগামীকাল। আগামীকালে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, অন্যান্য জেলাগুলি শুষ্ক। পরশুদিন ডে 3 পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, অন্যান্য জেলাগুলি শুষ্ক। আর ডে 4-এ অ্যাকচুয়ালি 3 দিন পর্যন্ত বলাটাই ভালো, কারণ আমরা তো আপডেট করি, তবুও ডে 4-এ আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং ওয়েস্ট বর্ধমান এই কটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অন্যান্য জেলাগুলি ড্রাই। এবং ডে 5, ডে 6 এবং ডে 7 এগুলি সবকটি জেলায় শুষ্ক।
উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টি হবে। বৃহস্পতিবার মালদা ও দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার উত্তরবঙ্গের পার্বত্য জেলায় বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোমবার থেকে ফের উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে।